মা লক্ষ্মী পাদুখায় নম। বন্ধুরা, বাংলা তারিখ হল ৯ জ্যৈষ্ঠ ১৪৩১ সন নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজকের দিন হল বৃহস্পতিবার ২৩ মে ২০২৪। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের পূর্ণিমা তিথি। আজকের নক্ষত্র হল অনুরাধা ডর নক্ষত্র। আজকের রাহু কাল হল দুপুর ২টা ২ মিনিট থেকে দুপুর ৩টে ৪২ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা ১১টা ২১ মিনিট থেকে বেলা ১টা ১ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজকে আপনার কাজের চাপে আপসাদ আসতে পারে। আজ ব্যবসায় অশান্তির আশঙ্কা রয়েছে। বুকের ব্যথা সমস্যা সমাধান হইতে পারে। পরিবারের কারও শরীর নিয়ে চিন্তা। পড়াশোনার জন্য দূরযাত্রা। যে কোনো দিক থেকে আয় হতে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ লাভ। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদের জন্য কাজ নিয়ে চিন্তা। বিদেশে বাসরত বন্ধুর খবর আসতে পারে। কুটিল মনোভাবের জন্য অশান্তি হতে পারে। ব্যবসায় ভালো সুযোগ নষ্ট হওয়ার যোগ। আর্থিক সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। পাওনা আদায়ে দেরি হতে পারে। পেটের সমস্যা থেকে সাবধান। সম্পদ, ব্যবসা বা চাকরি দুই দিকেই অর্থভাগ্য ভালো। পরিবারের কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ হতে পারে। সম্পর্ক কারো সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হতে পারে। পেশাগত ক্ষেত্র অত্যন্ত শুভ। শুভ সংখ্যা ৩৯, শুভ দিক পূর্ব, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, আজকে আপনার ব্যবসায় ক্ষতির সম্ভাবনা দেখা দিতে পারে। আজ স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা হতে পারে। প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে। কোনো অসৎ কাজের জন্য অনুতাপ। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। কোমরের কষ্ট বাড়তে পারে। সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে। পরিবারের সঙ্গে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ হতে পারে। চিকিৎসার ব্যাপারে খরচ বহন করতে পারেন। স্ত্রীর সঙ্গে বিবাদ থেকে সাবধান। সম্পদ উপার্জনের পথ ভালো থাকবে। পরিবারের ব্যাপারে খুব বুঝে চলতে হবে, অশান্তির আশঙ্কা রয়েছে। সম্পর্কক্ষেত্রে খুব সাবধান থাকুন, বিবাদ হইতে পারে। পেশা অন্য দিনের তুলনায় আজকে জীবিকার ক্ষেত্র ভালো থাকবে। শুভ সংখ্যা ৬৭, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল।
মিথুন রাশি আজকে আপনার পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে আজ আপনার সুখের দিন। আইনি কাজে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। সন্তানের ব্যবহারে মনে কষ্ট হইতে পারে। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তিলাভ। কোমরের যন্ত্রণা বাড়তে পারে। আজ স্ত্রীর কোনো কাজ আপনাকে অবাক করবে। নিজের কাজের প্রতি গর্ববোধ হবে। জ্বরজ্বালায় ভোগান্তির আশঙ্কা রয়েছে। গৃহনির্মাণের পরিকল্পনা সফল হবে। সম্পদ আর্থিক ব্যাপারে অন্যের সহায়তা পেতে পারেন। পরিবারের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। সম্পর্ক বাইরের সম্পর্ক থেকে আনন্দ লাভ হইতে পারে। পেশার ক্ষেত্রে আনন্দে কাটাতে পারে দিনটি। শুভ সংখ্যা 48, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি আজকে আপনি টাকা পয়সার সুবিধা পেতে পারেন। আজ কোনো প্রতিবেশীর জন্য সম্মানহানি হতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ। বাড়ির লোকের কাছ থেকে দুঃখ পেতে পারেন। বন্ধুদের দিক থেকে কষ্ট পেতে পারেন। শুভ কাজে সাফল্য লাভ। পড়াশোনার জন্য বিদেশযাত্রার আলোচনা বন্ধ হতে পারে। আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবে। কর্মক্ষেত্রে মালিকের বশ্যতা স্বীকার করতে হতে পারে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে হবে। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। সম্পদ পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। পরিবার ভাইয়ের জন্য পারিবারিক বিবাদ অনেক দূর যাবে। সম্পর্ক বাড়ির সকলের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে দূরে যাওয়ায় কষ্টভোগ। শুভ সংখ্যা 94, শুভ দিক দক্ষিণ পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। সিংহ রাশি আজকে আপনার মিথ্যা কথায় বদনাম হতে পারেন। আজ আপনার প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ। বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ। শত্রুর কারণে ব্যবসায় ক্ষতির আশঙ্কা। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে। সব থেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারেন। ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে। উচ্চ পদের কোনো চাকরির খোঁজ আসতে পারে। লিভারের সমস্যায় ভোগান্তি হতে পারে। সম্পদ অর্থভাগ্য ভালো যাবে না। পরিবারে ভালমন্দ মিশিয়ে থাকবে, খুব বুঝে কথা বলুন। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে বিবাদ চাপ ও চিন্তা বাড়াতে পারে। শুভ সংখ্যা 65, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন মুনস্টোন শুভ রং সাদা। কন্যা রাশি আজকে আপনার দাম্পত্য জীবনে ক্ষতির সম্ভাবনা রয়েছে। আজ ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা করতে পারেন। কুকথা বলার জন্য অনুশোচনা। জ্যোতিষচর্চায় আনন্দ লাভ হবে। আজকে আপনার শরীরে কষ্ট হতে পারে। কোনো স্ত্রীলোকের দ্বারা ক্ষতির সম্ভাবনা। টাকা পয়সা বুঝে খরচ করুন, অধিক ব্যয়ের সম্ভাবনা। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। প্রাত্যহিক কাজে বাধা পড়তে পারে। সম্পদ আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। পরিবারে সকলের সঙ্গে একটু বুঝে চলুন। সম্পর্ক পরিবারে সুসম্পর্ক বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। পেশা জীবিকার জন্য প্রচুর পরিশ্রম হতে পারে। শুভ সংখ্যা 24। শুভ দিক উত্তর পশ্চিম। শুভ রত্ন চুনি। শুভ রং কমলা। তুলা রাশি আজকে আপনার সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে। আজ শিক্ষকদের জন্য ভালো খবর। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। শত্রুদের থেকে সাবধান থাকুন। কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। সম্পদ ব্যবসা বা চাকরি দুই দিকেই আয় খুব ভালো হবে। পরিবারে কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্কের ব্যাপারে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে। পেশাগত ক্ষেত্র অনুকূল থাকবে। শুভ সংখ্যা 37। শুভ দিক পূর্ব। শুভ রত্ন নীলা। শুভ রং নীল। বৃশ্চিক রাশি আজকে বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্য। আজ কোনো মহিলার জন্য আনন্দ লাভ। নেশা থেকে ক্ষতির সম্ভাবনা। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে মনকষ্ট। লটারি থেকে আয়। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে। সম্পদ অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবারে সকলে মিলে বাইরে যাওয়ায় আনন্দ পাবেন। সম্পর্কক্ষেত্র আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুই থাকতে পারে, ভেবেচিন্তে কাজ করুন। শুভ সংখ্যা 59। শুভ দিক দক্ষিণ। শুভ রত্ন নীলা। শুভ রং নীল। ধনু রাশি আজকে আপনার ব্যবসায় বিবাদের যোগ থাকলেও লাভ বাড়তে পারে। আজ কৃষিকাজে সাফল্য পাবেন। পড়াশোনায় সুনাম বৃদ্ধি।
দুপুরের পরে ব্যবসার ব্যাপারে বিশেষ আলোচনা। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারে অশান্তি। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট পর্যন্ত হতে পারে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ রয়েছে। সম্পদ আর্থিক ক্ষেত্র ভালমন্দ মিশিয়ে থাকতে পারে। পরিবার পরিবার নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো, নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। শুভ সংখ্যা ৮টি, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। মকর রাশি মা বাবার সঙ্গে জরুরি বিষয়ে আলোচনা। ব্যবসায় লাভের যোগ। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি। ব্যবসায় উন্নতির ইঙ্গিত। চাকরির স্থানে জটিলতার জন্য দুশ্চিন্তা। কোনো আত্মীয়ের সঙ্গে সামান্য বিষয়ে তর্ক বাঁধতে পারে। একাধিক পথে আয় করতে গেলে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার ক্ষেত্রে উপহার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। নতুন কাজের জন্য যোগাযোগ হতে পারে। সম্পদ আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক ক্ষেত্রে মনকষ্টের যোগ, একটু চিন্তা করে কথা বলুন। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা ১২, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। কুম্ভ রাশি আজকে আপনার সন্তানের জন্য দুশ্চিন্তা হইতে পারে। আজ ব্যবসায় কর্মচারীদের সঙ্গে বিবাদ হইতে পারে। বাড়িতে বন্ধু সমাগমে খরচ বাড়তে হতে পারে। শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বুদ্ধির জোরে শত্রুজয়ে আনন্দ। ভাইবোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদ। সম্মানহানি থেকে একটুর জন্য রক্ষা পাবেন। নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার লাভ। প্রেমের কারণে আনন্দ লাভ। চিকিৎসার খরচ বাড়তে পারে। বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে। সম্পদ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ থাকবে। পরিবারে খারাপ কিছু ঘটতে পারে, সাবধান থাকুন। সম্পর্ক সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন। পেশা জীবিকার ব্যাপারে খুব বেশি চিন্তা থাকবে না, সব দিকই শুভ। শুভ সংখ্যা ৭৮, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। মীন রাশি আজকে আপনার বাড়িতে অতিথি আসতে পারেন। আজ আপনার কোনো কাজে সময় নষ্ট হতে পারে। চাকরির শুভ যোগাযোগ পাওয়ায় আনন্দ। পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ। সারাদিন প্রিয়জনের সঙ্গলাভে আনন্দ। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন। পেটের সমস্যা দেখা দিতে পারে। বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মন কষ্ট। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তনের যোগ। ব্যবসায় চাপ বাড়তে পারে। সম্মানহানির সম্ভাবনা রয়েছে। সম্পদ সকালের দিকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক একটু বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা ৭৬, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল।